হ্যালো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা ও স্বাগতম। আজকে আবার তোমাদের সামনে হাজির হয়েছি আমার প্রিয় গল্পের ধারাবাহিকতায় কালীঘাট এক্সপ্রেস এর তৃতীয় পর্ব নিয়ে। আগের দুই পর্বে যে রহস্য, যে ভয়, যে অন্ধকার ঘটনাগুলো তোমাদের চোখের সামনে এসেছিল, আজকে সেই গল্পেরই এক নতুন মোড় ঘুরবে। এই গল্পের শুরুটা হয়েছিল এক অদ্ভুত ট্রেনের সাথে, কালীঘাট এক্সপ্রেস। যে ট্রেন রাতের অন্ধকারে হঠাৎ হাজির হয়, কেউ না জানে কোথা থেকে আসে, কোথায় যায়। কিন্তু যারা একবার ওই ট্রেনে চড়েছে, তাদের কারও আর ফিরে আসার কথা শোনা যায় না। আগের পর্বে দেখেছিলাম রাজু নামের এক তরুণ ছেলে হঠাৎ করে ওই ট্রেনে উঠে পড়ে, আর তারপর থেকে তার জীবনে শুরু হয়েছিল এক অদ্ভুত স্বপ্নের ধারা। স্বপ্নে সে দেখত এক কালো পোশাক পরা মহিলা তাকে ডাকছে। তার চোখ দুটো কালো গর্তের মতো, আর মুখে হাসি নেই, শুধু চোখে এক ধরনের তীব্র আক্ষেপ। রাজু বুঝতে পারে না এ কি স্বপ্ন নাকি সত্যি কোনো কিছু তাকে ডাকছে। আর তারপর একদিন সে দেখে সত্যি সত্যি একটা ট্রেন আসছে রাতের মাঝে, যে ট্রেনের নাম কালীঘাট এক্সপ্রেস। রাজু ভয় পেয়েও উঠে পড়ে ট্রেনে, কারণ তার মনে হচ্ছিল ওই মহিলা তাকে ডাকছে, আর তার ডাক কাটানো যাবে না। পর্ব ২-এ আমরা দেখেছিলাম রাজু ট্রেনে উঠে কি কি অদ্ভুত ঘটনা ঘটেছে। কালো পোশাক পরা মহিলা, রক্তে ভেজা কাপড়, একটা ছোট মেয়ে যে কথা বলে না কিন্তু চোখ দিয়ে কাঁদে, আর এক বুড়ো লোক যে বলে, তুমি এখন আর ফিরতে পারবে না, তুমি এখন আমাদের মধ্যে একজন। আর তারপর রাজু হারিয়ে যায় ট্রেনের ভেতরে। কোথায় গেল, কি হল, কিছুই বোঝা যায় না। আজকে সেই হারানো রাজুর খোঁজ নেব। কোথায় গেল সে? ট্রেন কোথায় গেল? আর সেই কালো পোশাক পরা মহিলা আসলে কে? তোমাদের আমি একটা কথা বলি, এই গল্প শুনতে শুনতে হয়তো তোমার গা ছমছম করবে, হয়তো চোখের কোণে কেউ দাঁড়িয়ে থাকার মতো লাগবে, কিন্তু ভয় পেজো না, আমি তোমার পাশে আছি। এই গল্প শুধু গল্প না, এটা আসলে কিছু মানুষের জীবন থেকে নেওয়া। কিছু ঘটনা এমন যে বিশ্বাস করা কঠিন, কিন্তু তারপরও ঘটেছে। তাই চোখ বন্ধ করে বসো না, চোখ খুলে রাখো, কান খুলে রাখো, কারণ এই গল্প শুধু কান দিয়ে শোনা যায় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আর হ্যাঁ, যদি তোমার মনে হয় এই গল্পটা ভালো লাগছে, তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এমন আরও অনেক গল্প আসবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর গল্প কালীঘাট এক্সপ্রেস পর্ব ৩। রাজু যখন ট্রেনে উঠল, তখন সে ভাবছিল এটা নিশ্চয়ই কোনো দুঃস্বপ্ন। একটা অদ্ভুত ট্রেন, একটা কালো পোশাক পরা মহিলা, আর একটা ছোট মেয়ে যে কথা বলে না, এসব কি সত্যি হতে পারে? কিন্তু যতক্ষণ সে ভাবছিল, ট্রেনটা ধীরে ধীরে এগুতে শুরু করল।
রাতের অন্ধকার আরও ঘন হয়ে এল। আশেপাশে কোনো আলো নেই, শুধু ট্রেনের ভেতরে কয়েকটা মৃদু আলো, যেন মৃতদের সমাধির মতো। রাজু একটা সিটে বসে পড়ল। সিটটা ঠান্ডা, যেন বরফের মতো। সে নিজেকে একটু জড়িয়ে নিল। তার হাত কাঁপছে, মনে হচ্ছে যেন কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে। কিন্তু পিছনে ফিরে তাকালে কেউ নেই। তারপর সে শুনতে পেল কারো পায়ের শব্দ, ধীরে ধীরে আসছে। রাজু আবার পিছনে তাকাল, কিছু নেই। কিন্তু শব্দ তো আসছে। সে ভাবল, হয়তো তার মনের ভুল, হয়তো ভয়ে সব শুনছে। কিন্তু তখনই সে দেখল একটা ছোট মেয়ে দাঁড়িয়ে আছে তার সামনে। সেই মেয়ে যে আগেও দেখেছিল। কালো চুল, ধূসর পোশাক, চোখ দুটো লাল, যেন ঘণ্টার পর ঘণ্টা কাঁদছে। মেয়েটা কিছু বলল না, শুধু তাকিয়ে রইল রাজুর দিকে। রাজু গলা ফাটিয়ে বলল, তুমি কে? কেন আমাকে ডাকছ? মেয়েটা মাথা নাড়ল। তারপর একটা আঙুল তুলে নিজের ঠোঁটের উপর রাখল, মানে চুপ থাকো। তারপর সে হাত বাড়িয়ে রাজুর হাত ধরল। হাতটা অবিশ্বাস্য ঠান্ডা, যেন মৃতদেহের হাত। রাজু টান দিয়ে হাত ছাড়িয়ে নিল। ছেড়ে দাও, কি চাও তুমি? মেয়েটা কিছু বলল না, শুধু একটা কাগজের টুকরো রাজুর হাতে দিল। রাজু কাগজটা নিয়ে দেখল, ওটা ছিল একটা টিকিট। কালীঘাট এক্সপ্রেস, একমুখী যাত্রা, আসন 14B, তারিখ আজ, আর নিচে লেখা, তুমি এখন আমাদের মধ্যে একজন। রাজুর গা ছমছম করে উঠল। এ কি বাজে কথা, আমি তো আসিনি কোথাও, আমি ফিরব। সে উঠে দাঁড়াল, ট্রেনের দরজার দিকে ছুটল, কিন্তু দরজা বন্ধ। সে টান দিল, ঠেলল, কিছুই হল না। তারপর সে চিৎকার করে বলল, কেউ আছো? কেউ আছো এখানে? কেউ উত্তর দিল না। কিন্তু হঠাৎ ট্রেনের স্পিকারে একটা কণ্ঠ ভেসে এলো।
প্রিয় যাত্রী, আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর আগে আমরা আপনাকে একটি বিষয় জানাতে চাই। এই ট্রেনে কোনো ফেরত নেই। এটা একমুখী যাত্রা। আপনি যদি এখানে আসতে চাননি, তবে আপনি ইতিমধ্যে মৃত। আর যদি আপনি আসতে চেয়েছেন, তবে আপনি আমাদের মধ্যে একজন।
রাজু পিছনে হটে গেল। মৃত? আমি মৃত? না, আমি বেঁচে আছি, আমি বেঁচে আছি। সে নিজের হাতে কামড় দিল, ব্যথা পেল, মানে সে বেঁচে আছে। কিন্তু তাহলে এ কি হচ্ছে? তারপর হঠাৎ ট্রেনের আলো নিভে গেল। অন্ধকার, গভীর অন্ধকার। শুধু শোনা যাচ্ছে ট্রেনের চাকার শব্দ আর কারো কান্নার শব্দ।
রাজু বুকে হাত দিয়ে বসে পড়ল। ঈশ্বর, আমি কোথায় এসে পড়লাম? তারপর সে শুনতে পেল কেউ তার নাম ডাকছে।
রাজু, রাজু,
সেই কণ্ঠ আগেও শুনেছে, সেই কালো পোশাক পরা মহিলার। রাজু চোখ তুলে দেখল, সামনে দাঁড়িয়ে আছে সেই মহিলা। কালো শাড়ি, মাথায় চুল খোলা, চোখ দুটো কালো গর্তের মতো, মুখে কোনো ভাব নেই। তুমি কে? রাজু কাঁপতে কাঁপতে বলল। মহিলাটি ধীরে ধীরে এগিয়ে এলো।
আমি তোমার মা।
রাজু চমকে উঠল। মা? তুমি আমার মা না। আমার মা তো মারা গেছে আমার জন্মের সময়। মহিলাটি মাথা নাড়ল।
হ্যাঁ, আমি মারা গিয়েছিলাম তোমার জন্মের সময়, কিন্তু আমি কখনো তোমাকে ছাড়তে পারিনি। আমি তোমার জন্য অপেক্ষা করছি প্রতিটা রাতে। আমি তোমাকে ডাকছি স্বপ্নে, আর আজ তুমি এসেছো।
রাজু চোখ বড় বড় করে তাকাল। তুমি আমার মা? মহিলাটি মাথা নাড়ল।
হ্যাঁ, আমি তোমার মা। আর এই ট্রেন আমাদের মতো হারানো আত্মাদের জন্য, যারা মারা গেছে কিন্তু মুক্তি পায়নি, যাদের কাউকে মনে রাখে না, যাদের কাউকে ডাকে না।
রাজু চোখে পানি এলো। আমি তোমাকে মনে রাখি, আমি তোমাকে ডাকি, আমি তোমার জন্য প্রার্থনা করি প্রতি ঈদে। মহিলাটি একটু হাসল।
তুমি করো, কিন্তু তোমার বাবা করে না, তোমার দাদা করে না, তোমার মামা করে না। আমি হারিয়ে গেছি সবার মন থেকে, শুধু তুমি মনে রাখো, তাই তুমি আমার কাছে এসেছো।
রাজু বলল, কিন্তু আমি তো বেঁচে আছি, আমি ফিরব। মহিলাটি মাথা নাড়ল।
না, তুমি আর ফিরতে পারবে না। তুমি এখন আমাদের মধ্যে একজন। তুমি এখন এই ট্রেনের যাত্রী। এটা একমুখী যাত্রা, ফিরে আসার পথ নেই।
রাজু চিৎকার করল, না, আমি ফিরব, আমি ফিরব। তারপর সে ছুটল ট্রেনের শেষ দিকে। কিন্তু প্রতিটা কামরার শেষে দেখল আবার সেই মহিলা দাঁড়িয়ে আছে। সব জায়গাতেই সে। রাজু হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। তারপর সে শুনল ট্রেন থামছে। ট্রেন থামল, দরজা খুলল। বাইরে অন্ধকার, কোনো স্টেশন নেই, শুধু একটা পথ, কালো মাটি, দুই পাশে কালো গাছ। মহিলাটি বলল,
এটাই তোমার গন্তব্য।
রাজু বলল, কোথায় এটা?
এটা কালীঘাট, মৃতদের ঘাট।
যেখানে হারানো আত্মারা থাকে।
রাজু বলল, আমি তো মরিনি। মহিলাটি বলল,
তুমি মরনি, কিন্তু তোমার মন মরে গেছে। তুমি একা, তোমার কেউ নেই, তুমি হারিয়ে গেছো, তাই তুমি এখানে।
রাজু চোখ বন্ধ করল। তারপর সে বাইরে নামল। পা দেওয়ার সাথে সাথে মাটি তার পা গিলে নিল, যেন কাদা। সে পিছনে তাকাল, ট্রেনটা আবার চলে যাচ্ছে। আর তার মা দাঁড়িয়ে আছে জানালার পাশে, চোখে পানি।
আমি তোমাকে ভালোবাসি রাজু।
রাজু কিছু বলতে পারল না। ট্রেন চলে গেল, আর রাজু দাঁড়িয়ে রইল কালো পথের মাঝে। তারপর সে শুনল পেছনে কেউ হাঁটছে। সে পিছনে তাকাল। সেখানে দাঁড়িয়ে আছে আরও অনেক মানুষ। সবার চোখ লাল, সবার হাতে টিকিট, আর তাদের মুখে একই কথা, আমাকে কেউ মনে রাখে না। রাজু বুঝতে পারল এখন সেও তাদের মধ্যে একজন। কিন্তু রাজুর গল্প শেষ না। এই ট্রেন কি? কেন এটা আসে? কেন কেবল হারানো মানুষদের ডাকে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গিয়ে এক গবেষক নাম নিলাম তানভীর। তানভীর ছিল একজন paranormal রিসার্চার। সে বছরখানেক ধরে কালীঘাট এক্সপ্রেস নিয়ে গবেষণা করছিল। সে জানতে পারল এই ট্রেনের ইতিহাস 1947 সালের। 1947 সালে ভারত বিভাগ, লাখো মানুষ ঘরছাড়া, হাজার হাজার মানুষ মারা গেল রেললাইনে। একটা ট্রেন যেটা নাকি কালীঘাট থেকে ঢাকার দিকে যাচ্ছিল, সেটা হঠাৎ হারিয়ে গেল। ভারতীয় রেলওয়ে রেকর্ডে আছে train number 371, কালীঘাট এক্সপ্রেস, missing since 1947, কিন্তু কেউ জানে না কোথায় গেল। তানভীর এক বৃদ্ধ রেলওয়ে কর্মচারীর কাছ থেকে শুনল, সেই ট্রেনে ছিল হাজার হাজার মানুষ। তারা ছিল হিন্দু, মুসলিম, শিখ, সবাই মিশে যাচ্ছিল নতুন দেশে। কিন্তু রাতের বেলা কেউ একটা বোমা ফাটায় ট্রেনে। ট্রেনটা লাইন থেকে উড়ে গেল, সবাই মারা গেল। কিন্তু তাদের আত্মা মুক্তি পায়নি, কারণ তাদের কাউকে মনে রাখে না, তাদের কাউকে ডাকে না। তাই তাদের আত্মা এখনও ঘুরে বেড়ায় সেই ট্রেনে। আর তারা ডাকে সেই মানুষদের যারা হারিয়ে গেছে, যাদের কেউ মনে রাখে না, যারা একা। তানভীর এই গবেষণা নিয়ে একটা বই লিখল, কিন্তু বই প্রকাশের আগেই সে হারিয়ে গেল। শেষ দেখা গেছিল রাতে রেল লাইনের পাশে। আর তার ফোনে শেষ মেসেজ ছিল, আমি ট্রেনটা দেখেছি, এটা আসছে, আমি উঠব, কারণ আমাকে কেউ মনে রাখে না। সাকিব ছিল একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকায় থাকে। বাবা মা মারা গেছে, বোন বিয়ে করে বিদেশে চলে গেছে, সে একা। একদিন রাতে সে ঘুমাতে গেল। স্বপ্নে দেখল একটা ট্রেন আসছে।
আর কেউ তাকে ডাকছে। পরের দিন সে গুগলে সার্চ করল কালীঘাট এক্সপ্রেস। তারপর সে তানভীরের বইয়ের খসড়া পেল অনলাইনে। সে পড়ল আর বুঝল সে এখন থেকে একজন যাত্রী। রাতে সে আবার স্বপ্ন দেখল, ট্রেন আসছে, দরজা খোলা। সে উঠে পড়ল। পরের দিন তার অফিসে কেউ তাকে দেখেনি। তার ফোন সুইচ অফ। শুধু তার ল্যাপটপে একটা নোট পাওয়া গেল, আমি উঠেছি, আমি আর একা নই, আমি তাদের সাথে আছি। আর এখন আমি তোমাদের একটা গোপন কথা বলবো। আমি নিজেও একবার সেই ট্রেন দেখেছি। 2018 সালের এক রাতে আমি ফ্রেন্ডের বাড়ি থেকে ফিরছি। রাত 12টা। রাস্তা দিয়ে হাঁটছি। হঠাৎ দেখি রেল লাইনে আলো জ্বলছে। আমি ভাবলাম ট্রেন আসছে, কিন্তু ট্রেন আসলে সাউন্ড থাকে, এখানে কিছু নেই। তারপর দেখি একটা পুরনো ট্রেন দাঁড়িয়ে আছে, কালো রঙের। জানালা থেকে কালো পোশাক পরা মানুষ তাকিয়ে আছে। আমি পিছনে হটলাম। তখন এক মহিলা জানালা দিয়ে হাত বাড়িয়ে বলল, উঠো, তুমি একা, তোমাকে কেউ মনে রাখে না। আমি চিৎকার করে দৌড়ালাম। পিছনে তাকালাম, ট্রেনটা নেই। কিন্তু আমার হাতে একটা কাগজ ছিল, সেটা ছিল টিকিট। কালীঘাট এক্সপ্রেস, আসন 14 এ। আমি সেই টিকিটটা আজও রাখি, কারণ আমি জানি একদিন আমি উঠব, কারণ আমাকে কেউ মনে রাখে না। তো ভাই ও বোনেরা, আজকের গল্প এখানেই শেষ। কালীঘাট এক্সপ্রেস শুধু একটা ট্রেন না, এটা হারানো আত্মাদের গল্প, এটা একা মানুষদের ডাক। আমি জানি এই গল্প শুনে তোমার মনে হতে পারে আমি তো একা, আমাকে কেউ মনে রাখে না, কিন্তু আমি তোমাকে মনে রাখি। আমি তোমার পাশে আছি, তুমি একা নও। আমি তোমার জন্য এই গল্প বলছি, কারণ তুমি আমার চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ অংশ। তাই লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ তোমার একটা নোটিফিকেশন আমার জন্য অনেক কিছু। আর যদি তুমি কখনো রাতে রেল লাইনের পাশে কালো ট্রেন দেখো, খবরদার উঠো না, কারণ ফিরে আসার পথ নেই। আমি আবার আসব আরেকটা ভৌতিক গল্প নিয়ে, তোমার জন্য, তোমার ভয়ের জন্য, তোমার গল্পের জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।